saregama পারি, 1 2 3 4 5 পারি, সুর পারি, তালও পারি, গান পারি নাকি? আমি গান পারি নাকি? কেন গান আমি পারি না? আজকে আমি dotara ভাঙবো, আজকে গান একেবারে
এই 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 বিয়ে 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 শোনেন, বিয়ের মধ্যেও ছোট বড় আছে।
আছে আছে, আমার রাগ হয়ে গেছে।
আমি পোলার বাপ, আপনি মেয়ের বাপ, কথা বুঝছেন?
হ্যাঁ সহ্য হয় আমার, সহ্য হয়
আমি পোলার বাপ, আপনি মেয়ের বাপ, আমি বড়, আপনি ছোট। সব কিছুরই সমাধান আছে, সমাধান আমি দিব।
না।
আপনি একটু ধৈর্য ধরেন, আপনি গান পারবেন, কিন্তু কেন পারেন না আর কেন কিভাবে পারবেন সেই বিষয়টা আমি জানাবো।
আগে দেখান দেন। হ্যাঁ
আপনি রাগটা মাথায় থেকে দূর করে দেন, একটু মাটির দিকে তাকান। এখন একটি বিষয় যদি বোঝেন, আপনার সব বিষয়ে সুবিধা হবে।
আমি টুকা পারি।
আমি জানি আপনি পারেন, কিন্তু দেখেন আপনি কি বলছিলেন যে আমি saregama পারি।
হ্যাঁ saregama পারি,
আচ্ছা, আপনি কিভাবে saregama পারেন আমাকে একবার দেখায় দেন।
দেখবেন।
আপনি একবার আমাকে দেখান, তবে আমি বুঝতে পারবো যে আপনি কিভাবে saregama বাজান আর এই সারেগামাতে গান বাজানো যাবে কি যাবে না।
আচ্ছা
তো বন্ধুরা, বিষয়টি মনে রাখবেন, আমি বিআইকে বিষয়বস্তু বোঝাবো। বিআই রাগের মাথায় দোতরা ভাঙার পরিস্থিতি করে ফেলাইছিল। তো আপনারা সেরকম কোনো অধৈর্য হবেন না, ভিডিও থুইয়া যে কোথাও যাওয়া, কাইটে দিয়ে থুইয়া যাওয়া, আপনারা যাবেন না। আপনারা একটু ধৈর্য ধরলে আপনারাও পারবেন। তো বন্ধুরা ভিডিও দেখেন। তো বিআই, saregama আপনি কিভাবে বাজান আমাকে এবং দর্শক বন্ধুদের বাজায় দেখান, শুরু করেন।
হ্যাঁ ঠিক আছে। সা হ্যালো সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা।
পারছেন?
এই যে
আচ্ছা, এই saregama আপনারা কত তাড়াতাড়ি বাজাইতে পারবেন, মানে খুব দ্রুত, কত দ্রুত বাজাইতে পারবেন? যেরকম আমি দেখাই, এইখানে দেখেন, দেখি আপনি বাজান তো দেখি একবার। হ্যাঁ, আপনি যদি এইভাবে যদি পারেন, আমি যেই গান বাজাবো আপনিও পারবেন।
আমি এই যে বাজাতেছি
তখন আপনি এইভাবে পারেন কিনা একবার চেষ্টা করেন, দেখেন।
দ্রুত। হ্যাঁ
হ্যাঁ, দ্রুত দ্রুত, শুদ্ধ ভাষায় দ্রুত বাজান দেখি।
দ্রুত।
হুম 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 সারে গা মা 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 মা, এরকম। তো এখানে জটিলতা, যদি আপনার জটিলতা থাকে, জটিলতা থাকলে তো পারবেন না। আপনি আবার চেষ্টা করেন দেখি।
শুদ্ধ হয় নাই। যেরকম এই জিনিসটা যদি আপনি শুদ্ধভাবে বাজাইতে যান, একটু ধৈর্যের দরকার। কীরকম? আগে আপনি হিসাব মিলাইয়া দেখবেন কিভাবে আপনি সা রে গা মা পা ধা নি সা অবধি শুদ্ধভাবে ধীরে ধীরে যাইতে পারেন কি না। যদি আপনি ধীরে ধীরে যাইতে পারেন, আপনি দ্রুত করতে পারবেন। তার উপায়টা দেখেন, সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। এখন চেষ্টা করেন, আপনি 7টি স্বর একবারে নিছেন, একবারে নিলে বোঝা হবে, কম করেন, 4টি স্বর নেন, মানে 4টা ঘাট নিয়ে নেন।
কম কর। হ্যাঁ
সেই 4টা ঘাট আপনি 1 2 হিসাবে নিতে পারেন, যেমন 1 2 3 4। আবার এটা যদি লিখিত আকারে যদি আপনারা শিখাই, সা রে গা মা, সা রে গা মাই বাজান, সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা। এবার আর একটু চেষ্টা করেন, সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা, সা রে গা মা। এবার আরো একটু চেষ্টা করেন। আমি দেখায় শেষ করি, আমি দেখায় শেষ করি। এই যে ধৈর্যর জন্যেই আপনারা ধৈর্যকে ফালায় অধৈর্য যে নেন, এই জন্যই পারেন না।
ধৈর্য। হ্যাঁ আচ্ছা আচ্ছা
দেখেন সা রে গা মা, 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 অনেকটা দ্রুত হয়েছে। তার পরবর্তীতে আবার চেষ্টা করেন, পা ধা নি সা, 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 পা ধা নি সা।
হ্যাঁ
বিষয় বুঝছেন? এইভাবে খণ্ড করবেন, সা রে গা মা অবধি, তারপরে পা ধা নি সা। যেমন সা রে গা মা 4টি, তারপরে পা ধা নি সা 4টি।
পাধানি
তো চারটি চারটি করে যদি নেন, এই খণ্ড আর ওই খণ্ড, দুই খণ্ড যখন নিবেন তখন এইভাবে বাজাবেন।
চার।
দেখেন সা রে গা মা পা ধা নি সা, সা নি ধা পা মা গা রে সা। একইভাবে আসবেন, একইভাবে যাবেন। খালি যে আপনি এইভাবে আসবেন যাইতে পারবেন না, সেটা কিন্তু হবে না, কাজে দিবে না।
হুম হুম হুম
কারণ গানের বেলায় একবার এদিকে আসতে হয়, একবার উপরের দিকে যাইতে হয়। দেখেন না গাতকে যখন গান বাজায়, মিলন হবে কত দিনে, এই যে দেখেন দিনের জায়গাটাতে আপনি যদি এই কাজটুকু না পারেন, সা নি ধা পা, সা নি ধা পা, সা নি ধা পা, এই চারটি স্বর যদি এভাবে বাজাইতে না পারেন, এই গানের ক্ষেত্রে যায় মিলন হবে কত দিনে, এই দিনের জায়গাতে পারবেন না।
পারবো না।
তো এই পাড়ার জায়গাগুলোর জন্য সহজেই এই ঘাটগুলোকে ওঠানামা করাটাই হলো এক নম্বর কাজ। আর এখানে জটিল কোনো মন্ত্র নাই, কোনো তাবিজ নাই, কথা বুঝছেন?
আচ্ছা
তো দেখেন সা নি ধা পা মা গা রে সা, সা নি ধা পা মা গা রে সা, দেখছেন? এখন দেখেন দুই ধরনেরই দেখেন,
হুম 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 হুম
দেখছেন? তো এইভাবে যদি বাজাইতে পারেন তবেই আমার মতো বাজাইতে পারবেন।
হুম
মিলন হবে কত দিনে, এখানে দেখছেন দিনে, যদি আপনি দ্রুত না করেন এই দিনের জায়গাতে গিয়ে আন্ধার হয়ে যাব, রাত হয়ে যাইব।
হুম জি হ্যাঁ
কথা বুঝছেন? তো আজকে একটি বিষয় বুঝাইলাম, পরবর্তীতে তাল বুঝাবো, তারপরে আপনার কাহারবা তাল বুঝাবো, গান শেখাবো, কায়দা শেখাবো, কৌশল শেখাবো।
তার হ্যাঁ হ্যাঁ গান
তো একটু ধৈর্য ধরে আজকের এই বিষয়টা প্র্যাকটিস করেন, আগামীকালকে আমরা আবার নতুন বিষয় নিয়ে আলোচনা করব।
আচ্ছা আলোচনা করব।
তো বন্ধুরা, আপনারা অধৈর্য হবেন না, পার্ট 2 দেখার জন্য রেডি থাকুন।